নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ইডলির একটা রেসিপি শেয়ার করব। তবে এই ইডলিটা কিন্তু একদম অন্যরকমভাবে বানানো, খেতেও ভালো লাগে, আর ইডলি এমনিও আমাদের স্বাস্থ্যের পক্ষে খাওয়া বেশ ভালো। তেল মশলা ছাড়াই তৈরি হয়ে যায় আর বানানো তো ভীষণই সহজ। আমি আজ এই ইডলিটা একটু অন্যরকমভাবে বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ইডলির রেসিপি। আগে একদিন আপনাদের আমি একটা বড় লাউ দেখিয়েছিলাম, সেই লাউ দিয়ে তিনটে রেসিপি তৈরি করলাম আর প্রত্যেকটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই লাউয়েরই কিছুটা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই লাউ আমি মিক্সির জারের মধ্যে দিয়ে একটা পেস্ট তৈরি করব। তবে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। লাউটা আপনারা চাইলে গ্রেট করেও পেস্ট করে নিতে পারেন। একদম মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন লাউ পেস্ট করা হয়ে গেছে, কোনো রকম জলের ব্যবহার এখানে করিনি, কিছুই দিইনি, শুধু লাউই পেস্ট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। চায়ের কাপের এক কাপ সুজি এখানে দিয়ে দিলাম। যতটা সুজি দিয়েছি তার অর্ধেক আমি এখানে দিচ্ছি টক দই। এই দইটা বাড়িতে তৈরি করা, মানে এক কাপ সুজি নিয়েছি, তার জন্য আমি হাফ কাপ টক দই দিলাম। আবার ওই সব কিছু একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্ট দেখুন আমার রেডি হয়ে গেছে। এবার এই পেস্ট আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আপনারা চাইলে এখানে ইনো ব্যবহার করতে পারেন। আর মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিলাম, আর কিচ্ছু দেব না। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বেশ ভালো করে সব কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি ইডলির পাত্র নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। দুটো ইডলি মেকার এখানে আমি ব্যবহার করছি। সব কটা তেল মাখিয়ে নিয়েছি। এবার এই ব্যাটার থেকে এক হাতা করে নিয়ে এই ইডলি মেকারের মধ্যে দিয়ে দেবো। খুব বেশি দেওয়ার দরকার নেই, তাহলে যখন ফুলে উঠবে তখন আরও বড় হয়ে যাবে এবং অসুবিধা হবে, সেই জন্য অল্প অল্প করেই দিচ্ছি। প্রত্যেকটার মধ্যে দিয়ে দেব। একটা ইডলি মেকারে দেওয়া হয়ে গেছে, এবার আরেকটার মধ্যেও দিয়ে দিচ্ছি, ওই একই রকমভাবেই দিয়ে দেবো। বেকিং সোডা দেওয়ার পর কিন্তু আর রেখে দেবেন না, সঙ্গে সঙ্গেই ইডলিগুলো তৈরি করে নিতে হবে। ইনো দিলেও একই রকম সঙ্গে সঙ্গেই তৈরি করে নেবেন। একটা পাত্রে দেখুন বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি, আর জলের মধ্যে এক টুকরো লেবু দিয়েছি, তাহলে এই পাত্রে কোনো রকম দাগ হবে না। এবার এই ইডলি মেকারগুলো এই পাত্রের মধ্যে বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব।
দেখুন, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে তৈরি করে নিয়েছি। দেখুন ইডলিগুলো কিন্তু বেশ অনেকটাই বড় হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হলে তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বের করে। ঠান্ডা হয়ে গেছে, এখনও সম্পূর্ণ ঠান্ডা হয়নি, আপনারা আরও ঠান্ডা করে তারপরেই বার করবেন। আমি একটু গরম থাকতেই বার করেছি, সেই জন্য ইডলিগুলো বার করতে একটু অসুবিধাই হয়েছে। ঠান্ডা হয়ে গেলে দেখবেন খুব সহজেই এই ইডলি মেকার ছেড়ে বেরিয়ে আসবে। খুব সফট হয় এই ইডলিগুলো। আমরা যে সুজির ইডলি বানাই সেগুলো বানাতে যতটা সময় লাগে তার থেকে কিন্তু একটু বেশি সময় লেগেছে এই ইডলিটা তৈরি করতে। যেহেতু লাউ আছে, লাউয়ের মধ্যে একটু জলের পরিমাণটা বেশি থাকে সেই জন্য কিন্তু ভীষণই সফট হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। তৈরি হয়ে গেছে আমার আজকের লাউয়ের ইডলি। স্বাস্থ্যকর খাবার, যারা খুবই স্বাস্থ্য সচেতন তারা কিন্তু এইরকম ইডলি বানিয়ে খেতে পারেন। আশা করি খেতে ভীষণই ভালো লাগবে। সব সময় চাল ডাল ভিজিয়ে তৈরি করাটা অনেকটাই ঝামেলা, তাই এইরকম চটজলদি ইডলি বানিয়ে খেতে পারেন, খেতেও বেশ ভালো হয়। আমার আজকের এই লাউয়ের ইডলির রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।